যারা মহরম মাসে ঢোল বাজিয়ে বেড়াচ্ছে এরা কোথাও না কোথাও প্রচার করছে যে আমরা হলাম হাত উত্তোলন করে ইয়াজিদি হওয়ার প্রমাণ দিচ্ছে আর যদি আপনি না বলেন যদি আপনি বলেন যে আমি ইয়াজিদি নয় তো ইয়াজিদিরা ঢোল বাজিয়েছিল আপনি কেন ঢোল বাজাচ্ছেন এই ঢোল তো ইয়াজিদিরা বানিয়েছিল বাজিয়েছিল আপনি বলছেন আমি সুন্নি ইমাম হুসেনের মান্যকারী আহলে বায়তের সম্মান শ্রদ্ধাকারী তো আপনি কেন ঢোল বাজাচ্ছেন ঢোল বাজনা তো শরীয়তের মধ্যে এমনিতেই হারাম তারপরে আবার মহরম মাসে ঢোল বাজিয়ে আপনি মনে করছেন আমি ইমাম হোসেনের প্রেমিক তারপরে শুধু ঢোলই না এমন বেদব আছে যারা মদ খেয়ে ঢোল বাজনা করে কি বাজায় না কালিয়া চকে দেখবেন বিভিন্ন মদ খেয়ে আসে আর তারপরে ঢোল বাজায় আর এরা বলে জামরা হরাম সুন্নি নজবিল্লা আস্তাফিরুল্লাহ সুন্নিয়াদের এগুলো কাক সুন্নিরা ওই দিনে ইমাম হোসেনের ইসলামের জন্য ফাতিহা করবে মানুষের প্রকার করবে পানি পান করাবে পানি বন্ধ করেছিল আমরা মানুষকে পানি পান করাবো কালকে চাঁদ উঠেছে মরমের অনেক জায়গাতে কাল থেকে শুরু হয়ে গেছে ঢোল বাজনা কালকেও আওয়াজ পেয়েছি যেখানে ছিলাম আমি ওই সাইডে কালকেও চাঁদ চাঁদের খবর পাওয়ার পরেই ঢোল বাজনা শুরু হয়ে গেছে তো আমরা কি এটা মনে করি যে মহরমের চাঁদ এই জন্য ওঠে যে আমাদের ঢোল বাজাতে হবে বা মহরমের চাঁদ মানে ঢোল বাজনা করা এই সমস্ত কার্যকলাপ আপনি পেলেন কোথায় কোন আলিম আপনাকে বলেছে যে মহরমের চাঁদ উঠলে আমাদের ঢোল বাজাতে হবে বরং প্রত্যেক বছর বলেন যে ঢোল বাজনা এটা সুরিয়তের মধ্যে নাজাজ ও হারাম এবং জাহান্নামে যাওয়ার কাম নবী আলীবাস্লাম হাদিস শরীফের মধ্যে তাওয়ার বোখারি পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন নিশ্চিতরূপে আমার উন্নতের মধ্যে কিছু সম্প্রদায় হবে ইয়েশটা হিররা বল হরিরা হামরা বল মাজিদ যারা জেনা বেবিচার মদ খাওয়াকে জুয়া খেলাকে এবং বাদ্যযন্ত্রকে বৈধ মনে করবে জায়েজ মনে করবে আমার উন্নতের মধ্যে এমন কিছু লোক হবে মদ খাওয়া হারাম কিন্তু তারপরেও এটাকে জায়েজ মনে করবে জুয়া খেলা হারাম কিন্তু এটাকে জায়েজ মনে করবে জেনাবিচার হারাম তার সত্ত্বেও জায়েজ মনে করবে বাদ্যযন্ত্র ঢোল বাজানার হারাম কিন্তু জায়েজ মনে করবে আজ ঢোল বাজানা নিয়ে ব্যস্ত মহরম মাসে মহরম মাস কি ঢোল বাজানোর মাস না মহরম মাসে তো আন্তরিকভাবে একজন সুন্নি ইমাম হোসেনের প্রেমিক দুঃখিত হবে আন্তরিকভাবে শোক পালন করা তো জায়েজ নেই তিন দিনের বেশি শোক পালন করা জায়েজ নেই হ্যাঁ যদি কারো স্বামী মারা যায় স্ত্রী কেবল চার মাস দশ দিন শোক পালন করবে স্ত্রী বাদ দিয়ে ভাই বাবা ছেলে মেয়ে অন্য কেউ তিন দিনের বেশি শোক পালন করতে পারবে না এটা না যে তিন দিন হয়ে গেছে তারপরেও ওই শোকই পালন করছে এটা হারাম তো ইমাম হোসেনের পর্দা করার কয়েক এক হাজারের বেশি হয়ে গেছে আর এখনো আপনি আপনার কি বলে শোক পালন করছেন এটা তো হারাম আপনার শোক পালন করলেও শোক পালন করে তো হারাম কিন্তু কেউ যদি বলে যে আমি শোক পালন করছি তো এটা হারাম কিন্তু আপনি কি শোক পালন করবেন ঢোল বাজিয়ে হ্যাঁ ঢোল বাজিয়ে কেউ শোক পালন করে শোক পালন করা হারাম এটা প্রথম কথা তো উপরন্ত আপনি আমার ঢোল বাজাচ্ছেন ইমাম হুসেন রাজি আল্লাহ তালকে অন্যায় ভাবে এই মহরম মাসে শহীদ করা হয়েছে হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে আর আমরা ইমাম হোসেনের মান্যকারী ইমাম হোসেনের প্রেমী তাহলে বাইতের সম্মান শ্রদ্ধা করি তাদের মানে আমরা জানি যে একজন অত্যাচারী ছিল সে বিশাল বড় পাপি ছিল অন্যায় ভাবে ইমাম হোসেনকে শহীদ করেছে আপনারা হয়তো জানেন যে ইমাম হোসেন এবং তার বংশকে এবং অন্যান্য যারা ছিল তার সঙ্গী তাদেরকে শহীদ করার পরে যারা তারা যেহেতু আমরা তো জিতে গেলাম এজন্য তারা ঢোল বাজনা বাজিয়েছিল ঢোল বাজিয়েছিল তারা আপনাকে জিজ্ঞেস করতে চাই আপনি বলেন যে আমি ইমাম হোসেনের প্রেমী ইমাম হোসেনের সম্মান শ্রদ্ধাকারী তার মান্যকারী তো আপনি ওই মাসে ঢোল বাজিয়ে কিসের পরিচয় দিচ্ছেন আপনি ইমাম হুসেনকে কে করেন নাকি কে মান্য করেন আপনার কর্ম আপনার কাজ এটা প্রকাশ করছে যে আপনি সমর্থন করেন এর জন্য আজ যারা মহরম মাসে ঢোল বাজিয়ে বেড়াচ্ছে এরা কোথাও না কোথাও প্রচার করছে যে আমরা হলাম ইয়িদি হাত উত্তোলন করে ইয়াজিদি হওয়ার প্রমাণ দিচ্ছে আর যদি আপনি না বলেন যদি আপনি বলেন যে আমি আমিদি নয় তো ইয়িদিরা ঢোল বাজিয়েছিল আপনি কেন ঢোল বাজাচ্ছেন এই ঢল তো ইয়াজিদিরা বানিয়েছিল বাজিয়েছিল আপনি বলছেন আমি সুন্নি ইমাম হুসেনের মান্যকারী আহলে বায়তের সম্মান শ্রদ্ধাকারী তা আপনি কেন ঢল বাজাচ্ছেন ঢল বাজনা তো শরীয়তের মধ্যে এমনিতেই হারাম তারপরে আবার মহরম মাসে ঢোল বাজিয়ে আপনি মনে করছেন আমি ইমাম হোসেনের প্রেমিক তারপরে শুধু ঢোলই না এমন বেয়াদব আছে যারা মদ খেয়ে ঢোল বাজনা করে কি বাজায় না কালিয়া চোখে দেখবেন বিভিন্ন মদ খেয়ে আসে আর তারপরে ঢোল বাজায় আর এরা বলে যে আমরা হলাম সুন্নি নজবিল্লা আস্তাক ফিরুল্লাহ সুন্নিয়াতের এগুলো সুন্নিরা ওই দিনে ইমাম হোসেনের ঈশ্বরে সালামের জন্য ফাতিহা করবে মানুষ প্রকার করবে পানি পান করাবে পানি বন্ধ করেছিল আমরা মানুষকে পানি পান করাবো শরবত খাওয়াবো মানুষকে খাওয়াবো ওই দিনে আপনি খিচুড়ি ইত্যাদি রান্না করে মানুষকে খাওয়ান এটা জায়েজ কিন্তু ইমাম হুসেনের নামে ঢোল বাজনা এই সমস্ত কাজ বন্ধ করে ইমাম হুসেন কত দুঃখিত হবেন যে যেই দিন আমাকে অন্যায় শহীদ করলে তোমরা নিজেকে বলছো আমরা ইমাম হোসেনের প্রেমিক আর ওই দিন তোমরা ঢোল বাজার নিয়ে ব্যস্ত কোন মুখ দিয়ে আপনি ইমাম হুসেনের সামনে দাঁড়াবেন আর বলবেন যে আমি ইমাম হুসেন আরে বাইতের মান্য করি আপনাকে জিজ্ঞেস করতে চাই যদি আপনার ছেলেকে যদি আপনার বাপকে যদি আপনার ভাইকে যদি আপনার বন্ধুকে কেউ কালিয়াচকের মাটিতে মালদার মাটিতে মুর্শিদাবাদের মাটিতে জনসমক্ষে অন্যায় ভাবে হত্যা করে দেয় আপনি ওই দিনে ঢোল বাজাবেন হত্যা করা তো ছাড়েন বিভিন্ন কোন কারণে এমনিতেই সাধারণভাবে যদি মারা যায় তো আপনি কি ওই দিনে ঢোল বাজাবেন যে আজকের দিনে আমার বাপ মারা গেছে আমার ভাই মারা গেছে আমার সঙ্গী মারা গেছে আমার বন্ধু মারা গেছে আপনি ঢোল বাজাবেন ঢোল তো বাজান না কিন্তু ইমাম হোসেনের সঙ্গে আপনার এত শত্রুতা যে ওই দিনে আপনি ইয়াজিদের সমর্থন করে ঢোল বাজাচ্ছেন কখন শুধরাবেন আমাদের এই অশিক্ষিত কিছু সুন্নি কোন দিন বুঝবে যে আসল সুন্নিয়ত কাকে বলে ঢোল বাজান আপনারা আর প্রশ্ন হয় আমাদের কাছে জবাব দিতে হয় আমাদের অলমায় কেরামকে যে সুন্নিরা ঢোল বাজায় সুন্নিরা তাজিয়া বের করে সুন্নিরা ইমাম বাড়া বানায় সুনিয়ারা মার্সিয়া পাঠ করে আমাদেরকে জবাব দিতে হয় আমরা বলি যে আমাদের সঙ্গে এর কোনো সম্পর্ক নয় কিন্তু তারা বলে যে সুন্নিরা এত এই কাজগুলি করছে তো আপনারা এই কাজগুলি করছেন কেন সুন্নিয়াতকে বদলান কেন করছেন কয় হাজার বার আমাদের আলমাই বলবেন যে ঢোল বাজনা শরীয়তের মধ্যে হারাম এবং এই মাসে ঢোল বাজনা বাজানো এহেলে বাইতের সম্মানার্থে চরম পর্যায়ের বেআ করা হয় আপনার ছেলেকে যদি কেউ হত্যা করে দেয় তারপরে আপনার বাড়িতে এসে আবার ঢোল বাজায় আপনি তাকে জুতা দিয়ে মেরে ভাগাবেন না কি বলেন বাজাতে দেবেন ঢোল আসো আমার ছেলে ঢোল বাজাও নাকি জুতা মেরে গেছে তাকে বের করবেন বাড়ি থেকে তো আজ আমরা সুন্দি বলি সবাই আমাদের গ্রামে এসে আমাদের বাড়িতে এসে বিভিন্ন জায়গা থেকে এসে ঢোল বাজায় আমরা গিয়ে তামাশা দেখি নিষেধ করার সাহস তো নেই যে আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই বের করে দিই যে বহরম মাসে ইমাম হুসেন স্মরণ করার মাস থাকিয়া করার মাস তার নামে জলসা করার মাস তার সজিলা বর্ণনা করার মাস তা না করে তোমরা এসেখানে ঢোল বেলাচ্ছ নাটক করছো কোথায় গ্রামের দায়িত্বশীল লোক বা গ্রামের যে কোনো লোকের নজরে পড়বে নিষেধ করে তাকে ভালো করে বুঝিয়ে গ্রাম থেকে বের করে দিবে তা না করে তারা সবাই গিয়ে তামাশা দেখে ফেলে ঢোল বাজনার তামাশা দেখি না আমরা যে জায়গাতে ঢোল বাজনা সবাই তো গিয়ে তামাশা দেখি তামাশা করেন আজ তামাশা করে নেন যখন কবরে যাবেন সেখানে ওইভাবেই হবে যেভাবে আজ আপনি ঢোল বাজাচ্ছেন বা ঢোল কারীকে সমর্থন করছেন এইভাবেই হবে আপনাকে মুসলমান ভাই মহরম মাসে আমরা রোজা রাখবো মহরম মাসে আহলে বাইতের গুণগান গাইবো তাদের প্রশংসা করব। তাদের নামে ফাতিহা করব এবং সবচেয়ে বড় দায়িত্ব হলো ইমাম হোসেনের পথে আমরা অটল হয়ে থাকবো তার চরিত্রের উপরে আমল করব সে যেভাবে নিজের জীবনকে অতিবাহিত করেছিল দুনিয়াতে এসে সেইভাবে আমরা চলার চেষ্টা করব শরীয়তের উপরে আমল করব নামাজ দিয়ে হব তালওয়ারের তালওয়ার যুদ্ধের ময়দানে পর্যন্ত ইমাম হোসেন নিজের নামাজকে ছাড়েন নামাজের অবস্থায় ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে কোথায় আমরা এই অঙ্গীকার করব যে আমরা আজ থেকে নামাজি হয়ে গেলাম ভালো হয়ে গেলাম সঠিক পথে ফিরে আসলাম তা না করে উপরন্ত আরো হারাম কাজে লিপ্ত বিধাতে লিপ্ত নাজায় কাজে লিপ্ত এমন কাজে লিপ্ত যে কাজ করলে আল্লাহ নারাজ হবেন তার রসুল ও নারাজ হবেন সাহাবাই কেরাম আহলে সবাই নারাজ হবেন এমন কার্যকলাপ করতে আমরা ব্যস্ত এজন্য অনুরোধ করে বলবো যে কেউ মহরম মাসে ঢোল বাজনা বাজাবেন না কেউ মহরম মাসে তাজিয়া প্রচলিত তাজিয়া বের করবেন না মিছিল বের করবেন না কেউ ইমাম বাড়ায় যাবেন না ইমাম বাড়ায় গিয়ে ফাঁকিয়া করা চলবে না